ভালোই বাসত ভাবে আছে, এবারে এইসব দেখতে পারে না।
সৎভাবে আছে।
এবং
আপনার সাথে আপনার সাথে কথা হয় মাঝে মাঝে?
আমার ভাই লোক কথা আমরা এইটা কাজ নয়, এইটা হচ্ছে আপনার ওই কালকে মানুষ হওয়ার লাগিয়া জায়গাটা ভাঙা ভুঙ্গা আছিল, এটি করছে ওই দেননি পোস্টারটি লাগায় বাচ্চাটা ছিড়ালায়, পোস্টারটি লাগায়।
ভাতিজাকে সম্বর্ধনা দেওয়া হবে। হুম হুম হ্যাঁ, কিছুটা তো কাজ। হ্যাঁ হ্যাঁ। তো আসিফ মাহমুদ ভুঁইয়া ভাইয়ার পৈতৃক বাড়ি,
জি,
আপনার সম্পর্কে কি হয়?
আমার ভাতিজা, ভাইয়ের ঘরে ভাতিজা।
ভাতিজা। আচ্ছা, আপনার ভাতিজা তো এখন ওনাকে এক নামে সবাই চিনে বাংলাদেশের।
জি জি,
ভাতিজাকে নিয়ে বলুন না, ভাতিজার শৈশব কৈশোর তো দেখেছেন বা কাছ থেকে, যেহেতু আপনি চাচা, ওনাকে নিয়ে যদি দু চারটা কথা বলতেন আপনার মতো করে।
আমার ভাতিজা খুবই ভালো, খুব মেধাবী ছাত্র।
হুম। এই বাড়িতে এখন মূলত কে থাকে ওনার এই বাড়িতে?
আমার বাড়ি থাকে আমার
আচ্ছা, আপনি থাকেন পাশের ইয়াতে।
বাসের বাড়ি।
আচ্ছা আচ্ছা, এখন তো রাস্তাঘাটেরও মনে কাজকর্ম কিছু করা হবে না এলাকার উন্নয়ন?
আমার কাজকর্ম এক জানুয়ারির এক তারিখ থেকে এটার কাজ শুরু হইব, এই রাস্তাটার কাজ।
আচ্ছা আচ্ছা, এখন দেখতেছি সামান্য ইট টিট,
ইনা এডি দিছে ওই ব্রিজে গাড়ি উঠা গাড়ি আওয়ার জন্য, ওই যে ইয়ারা আইব আর্মি বিডিআর তারা আইব, এই যে বানিয়ে ফিরে আছে এগুলা কিছু দিয়া সংস্কার করছে চেয়ারম্যান সবাই।
হ্যাঁ লোকজন আসবে, হ্যাঁ হ্যাঁ, এই জন্য সংস্কার করা হচ্ছে। হ্যাঁ আচ্ছা, কালকের প্রোগ্রাম নিয়ে একটু বলুন। কালকে যে আপনার ভাতিজাকে সম্বর্ধনা দেওয়া হবে, কত লোকের আয়োজন করা হচ্ছে, কত লোক আসবে?
হ্যাঁ, লোক তুই আমি কইতারলাম না, কিন্তু লোক আসবে, আমার ভাইয়ে কইতারবো, এটা আমি।
অনেক লোক আসবে, অনেক বিশাল আয়োজন।
হ্যাঁ
এবং পোস্টার দেখতেছি বিভিন্ন জায়গায় জায়গায় পোস্টার লাগানো হয়েছে।
হ্যাঁ আছে।
উনি কত বছর পর্যন্ত এখানে ছিলেন, তারপর ঢাকা চলে যান? কত বছর পর্যন্ত ছিলেন বয়স
তাই না, স্কুল থেকে মেট্রিক পাস করে গেছে।
এখান থেকে? তাহলে তো ওনার শৈশব কৈশোর এখানে কাটছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই পুকুরে উনি কোনো সময় গোসলও করছে নাকি?
হ্যাঁ করছে, হ্যাঁ করছে তো।
তো দেখি না একটু, চলুন আমরা পুকুরও দেখবো। দেখুন ভিউয়ার্স, বাড়ির পাশে যে পুকুর, হ্যাঁ
এখন এটা এটার মাঝে আর এখন কোনো আবাদ করে না, দেখবো এমনি ফিরিস।
হুম, একসময় তো এটাতে পানি ছিল, আবাদ ছিল।
হ্যাঁ, পানি আছে, মাছও চাষ করতো, ওইটা এখন আর এটা হয় না করে।
হ্যাঁ হ্যাঁ, যখন উনি ছোট ছিলেন, যখন শৈশবকাল কৈশোরকালে তিনি এখানে গোসল করতেন,
হ্যাঁ, এইটার মাঝে গোসল করতো, বড়ি বাইতো, মাছ টাছ ধরতো,
তাই? হ্যাঁ হ্যাঁ, কত স্মৃতিময় একটি বাড়ি না শৈশবে।
খেলাধুলা করতো। হ্যাঁ
হুম হুম। তো আর এই বাড়িতেও তো উনি ছিলেন, যেহেতু এসএসসি পর্যন্ত ছিলেন, জায়গায় জায়গায় ওনার স্মৃতি আছে, বা এই গাছ থেকে হয়তো ফল পেড়েও খেয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইবারই খাইছে। হ্যাঁ হ্যাঁ,
শৈশবকালে কিরকম দুষ্ট ছিলেন? ছোটকালে তো মানুষ অনেক সময় দুষ্টামি করে, কিরকম ছিল?
খুব চালাক আছিল, ডেয়ারিং চালাক আছে।
<laughs> তাই অনেক চালাক ছিল।
হম, এমনি মাসাল্লাহ বুঝের দিক দিয়ে কোন দিকে কেউ ওনারে ঠকাইতেছে না, ছেলেবেলা হলো।
হুম, পড়ালেখা তো ট্যালেন্ট ছিলেন, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র তো যে সে ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো শিক্ষিত।
যখন এই খবর পান যে উনি এই যে মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন, যুব মন্ত্রণালয় এবং সমবায়ের, কেমন মানে আপনারা তো পত্রিকাতে বা আপনারা তো নিজের মানুষ খবরও পেয়ে গেছে।
হ্যাঁ, আমরা টিভিতে দেখছি না, টিভিতে টিভি ছেড়ে রাখছি, আমরা দেখছি না মানে যে ইয়া করছে।
হ্যাঁ হুম হুম, তখন কেমন খুশি?
এটা বলা না। আচ্ছা আরেকটা বলুন, আপনার আপনারা ভাই কয়জন? মানে ওনার বাবা কি সবার?
আমরা পাঁচ ভাই। না, ওনার বাবা দুইজনের ছোট।
আচ্ছা, আরগুলা কি করে আপনার ভাইরা?
এই তো আরেকজন মাস্টার প্রায় উনা
উনি তো হেডমাস্টার আপনার, মানে আসিফ মাহমুদ ভাইয়ের বাবা তো হেডমাস্টার না?
হেডমাস্টার, এইলা বড় লাও আছিল হেডমাস্টার প্রাইমারি, উনা ওই আপনার রিটায়ার্ড আই হচ্ছে।
ও, আপনার আপনার
হম আর ভাই তারা ওই কৃষিকাজ করে,
আর ওনার বোন আসিফ মাহমুদ ভাই ফুফুর কথা বলতেছি, মানে আপনার বোন আছে ওনারা না মারা গেছে?
তার তিন বোন। হ্যাঁ আছে ইনশাল্লাহ, তিন বোন আছে।
ও আচ্ছা আচ্ছা। আর আপনার আরেকটা কথা জানার ছিল যে ওনারা ভাই বোন কয়জন আসিফ মাহমুদ ভাইয়েরা?
আমার বাতি দাদা একজনই একাই।
আর বোন নেই,
হ্যাঁ বোন আছে তিন বোন।
ভাই একটাই।
হ্যাঁ বড় বোন, আমার বড় বাতি যেটা জাপান আছে,
মাশাল্লাহ। হুম,
এ বাতি যেটা শুধু এবারা এর শুধু আরো দু বোন আছে তারা পরে ঢাকা কলেজে পড়ে।
বুঝতে পারছি।
হম
তাহলে এই বাড়িতে মূলত আপনারা আছেন আর ওনার বাবা আছে।
হুম
মাহমুদ ভাইয়ার দাদা কি করতেন? আপনার বাবা?
দাদা দাদা আমার আব্বা কৃষি কাজ করছে।
হ্যাঁ, কৃষিকাজ করতেন। কিন্তু শিক্ষিত ছিল ফ্যামিলি আপনাদের,
হুম, শিক্ষিত ফ্যামিলি।
এবং সবার সাথে একটা সুসম্পর্ক ছিল।
হুম, আমরা বুয়া।
আপনাদের কি বংশ? ভুঁইয়া বংশ।
হুম
মাশাআল্লাহ। চলেন আমরা সামনের দিকে আরো যাই, হাঁটতে হাঁটতে কথা বলি, চলেন।
হুম
because উনি কিন্তু অনেক সহজ সরল একজন মানুষ এবং ওনাদের জন্য অনেক আনন্দের। ওনার ভাতিজা
আমরা আনন্দিত, আমরা আল্লাহ আমরা এটা দেখাইছে যে এটা তো আমরা কল্পনা করতেছি না।
কালকে সম্বর্ধনা দেওয়া হবে। হুম হুম, এটা তো মানে আপনাদের
তার আপনারা দোয়া কইরেন, আমার ভাতিজা খুব সৎ লোক, খুব সৎ লোক।
ভালো লোক,
আছে না যে ফাজি বুঝামে এইটা শুরু ভালো করছে না, আমার ভাই তো করছে না, আমরা মাঝে এইসব জিনিসই নাই।
সহজ সরল এবং সৎ,
আর হঞ্জন মন্ত্রণালয় আছে, ও আল্লাহর রহমতে আছে ভালোই, সৎভাবে আছে, এবারে এইসব দেখতে পারে না।
সৎভাবে আছে।
এবার
আপনার সাথে আপনার সাথে কথা হয় মাঝে মাঝে?
আমার ভাই লোক কথা, আমরা লোক কথা হয় না।
উনি তো ব্যস্ত মানুষ এখন।
বিয়ে হওয়ার পরে আগে হইতো, আগে আইতো, ওহন আর
হুম, এখন তো অনেক ব্যস্ততা। কালকে কালকে তো আসবে উনি, কালকে তো দেখা হবে অবশ্যই।
ইনশাল্লাহ।
আপনাদের আত্মীয় স্বজনরা সবাই আসবে না আবার দেখার জন্য?
আমার সবই তো কালকে আজকে তো বিকালে থেকে আত্মীয় স্বজন আমার বলবো।
তো চলেন আমরা আস্তে আস্তে, এখন জুমার টাইম হয়ে গেছে।
নামাজ, হ্যাঁ নামাজের টাইম হয়ে গেছে।
ওনার চাচার সাথে কথা বলছিলাম, অনেক সহজ সরল একজন মানুষ, এবং ভাতিজার কথা বলছিলাম, ভাতিজাকে নিয়ে উনি অনেক খুশি।
হুম না, আমার ভাতিজা দেড়শো থাকতে স্কুলে লেখাপড়া করতো, এবারে আসিল সব ছেলেপেলের মাঝে এই উপর দেওয়ার মানে সব দিক দিয়ে এবার সব ইয়া করছে,
এবং যেটা বলছিলাম উনি কিন্তু এসএসসি পাস এখান থেকে করছে পড়াশোনা।
এখান থেকে বেরিয়ে গেছে।
ওই যে সামনে যে স্কুলটা এটা,
হম
ওটাতে প্রাইমারি পড়ছে, যেটাতে ওনার বাবা হেডমাস্টার, যেটাতে ওনার বাবা হেডমাস্টার, ওখানে কি উনি প্রাইমারি পড়ছে?
হ্যাঁ
প্রাইমারি স্কুল কি ওইটা?
না না, আর এইটা একটু পাশে,
আর একটাতে পড়ছে, এটাতে না।
ও প্রাইমারি স্কুল আরেকটা আর হাই স্কুলটা ওইটা,
এইটা হাই স্কুল, এইটা হাই স্কুল।
উনি কি স্কুলে পড়াশোনা করছে যেখানে ওনার বাবা হেডমাস্টার?
হ্যাঁ আমার ভাইয়ে
আপনার ভাই যেটাতে হেডমাস্টার, সেখানে কি আপনার ভাতিজা পড়াশোনা করছিল?
হ ও
তাই
মানে এই যে স্কুলটা আর কি,
করছে তো, এইটা এইটা এটা করছে তো, করছে।
এখানে পড়াশোনা করছে? ও আসেন।
এখান থেকে মানে এসএসসি পাস করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ তখন তো এবার বাপ হয়ে হেডমাস্টার।
ও মাশাআল্লাহ, হ্যাঁ জানি তো, এটা তো জানি।
এখন আমার বাতি দিও তো এখানে থেকে লেখাপড়া করে গেছে, এখন ঢাকা তো ভর্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শুধু একটা এত বড় একটা।
আমি পাইতাহি এখানে। হ্যাঁ।
আমরা আমরা কেন এ যাবে না?
হম
আমি এখন আসিফ মাহমুদ ভাইয়ার চাচার সাথে যাচ্ছি মসজিদে নামাজ পড়বো, আজকে জুমার দিন। এবং ওনারা অনেক খুশি কি জন্য জানেন, এই যে রাস্তা কিছুটা কাজ করা হয়েছে, কালকে ওনার ভাতিজাকে সম্বর্ধনা দেওয়া হবে।
না এইটা কাজ নয়, এইটা হচ্ছে আপনার ওই কালকে মানুষ হওয়ার লাগিয়া জায়গাটা ভাঙা ভুঙ্গা আছিল, এটি করছে।
হুম হ্যাঁ কিছুটা তো কাজ,
ওই যে এমনি পোস্টারটি লাগায় বাচ্চারা ছিঁড়ালায়, পোস্টারটি লাগায় বাচ্চারা ছিঁড়ালায়, কত যে লাগাইছে, কত যে ছিটছে,
হ্যাঁ হ্যাঁ পোস্টার তো অনেকগুলো ছিঁড়ে ফেলছে কাকা।
বাচ্চারা ছোট বাচ্চারা ছিঁড়াবে।
হ্যাঁ এবং আরেকটা কথা বলি কাকা, এই যে দেখছি স্কুল, এই স্কুলে কি উনি পড়াশোনা করছে?
হ্যাঁ হ্যাঁ এই স্কুলে উনি পড়া পড়ছে তো, হ্যাঁ তাই কি আবার ওই ঢাকা গেছে গা।
এই স্কুলে পড়ছে। এই স্কুলের কি ওনার বাবা হেডমাস্টার?
হ্যাঁ এই স্কুলের হেডমাস্টার কাল
ও, আর এটা কি কাকা খাল নাকি? ও দেখুন, এটা কিন্তু খাল, খালের উপরে একটা কালভার্ট, আর রাস্তা যাতে গাড়ি নামতে সমস্যা না হয় সেজন্য বালি দেওয়া হয়েছে, বালি দেওয়া হয়েছে।
বালি দেওয়া হয়েছে।
মসজিদটা কি আরো দূর আছে না?
হ্যাঁ এটা তো ইয়ে হইব, এখানে স্টেডিয়াম হইব তো, হ্যাঁ এখানে কাজ করা হইব।
আরো কাজ করা হবে।
এই রাস্তাটা পাকা হইব, এই রাস্তাটা পাকা হইব।
আর স্কুলটা অনেক সুন্দর, যেটার
এইগুলা না করলে, এইগুলা করলে করছে খালি কালকে আসার জন্য।
কালকে তো অনেক লোকজন আসবে,
হ্যাঁ লোক আসবো তো আবার উপরের থেকে মনে করেন ওই এসপি টেসপি আইব, এরপরে ওসি টোসি আইব, থানা দারোগা আইব, তারপরে আর্মি আইব,
হুম, ও বড় বড় কর্মকর্তারা আসবে।
তারা আইব, তারা বাংলাদেশ গাড়িতে যাইতে পারবো, এই জন্য এইটা করা হয়েছে।
হ্যাঁ না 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 না, সেই জন্য সংস্কার করা হচ্ছে, বুঝতে পারছি। হ্যাঁ মসজিদ কোনটা কাকা?
মসজিদ তো
মাঠটা তো অনেক বড়।
হ্যাঁ মাঠ বড়, এটাই মসজিদ।
ঠিক আছে কাকা, আপনারা এখান থেকে শেষ করে দিয়ে বিদায় নিয়ে নিই।
আচ্ছা নামাজ নামাজ
এদিকে তাকান, আমিও যাবো নামাজে। আপনার ভাতিজার জন্য কি বলা আছে, দেশবাসীর কাছে কি বলার আছে?
জন্য সবাই দোয়ার করে ভবিষ্যতে যেমন আরো উন্নত হইতে পারে, দেশে সেবা করতে পারে,
আরেকবার যদি বলতেন দেশবাসীর নিকট কি চাওয়ার আছে, দোয়া, ভাতিজার জন্য যাতে দোয়া করে।
দোয়া চাওয়ার, বাতির জন্য দোয়া চাওয়া, আপনারা দোয়া করবেন সবাই।
অনেক ধন্যবাদ কাকা, আপনাকে অনেক সুন্দর করে ভাতিজার সম্বন্ধে অনেক ইনফরমেশন শেয়ার করলেন, যেটা আমার মারফত দর্শকরা জানলো। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।